মাইয়াতের ছোট চাদর দিলাম।
মাইয়াতের ছোট চাদর বিছাইলাম।
মাইয়াতের সেরবন দিলাম।
মাইয়াতের সেরবন্দ বিছাইলাম।
মাইয়াতের কর্তা দিলাম।
মাইয়াতের কর্তা বিছাইলাম।
মাইয়াতের সিনাবন দিলাম।
মাইয়াতের সিনাবন বিছাইলাম।
মাইয়াত দিলাম।
মাইয়াত রাখিলাম। মাইয়াতের সিনাবন ডান দিক থেকে বাম দিকে পড়াইলাম। মাইয়াতের সিনাবন বাম দিক থেকে ডান দিকে পড়াইলাম। মাইয়াতের কর্তা পড়াইলাম। মায়াতের কর্তা ডান দিক থেকে বাম দিকে পড়াইলাম। মায়াতের কর্তা বাম দিক থেকে ডান দিকে পড়াইলাম। মায়াতের শেরবন ডান দিক থেকে বাম দিকে পড়াইলাম। মায়াতের শেরবন বাম দিক থেকে ডান দিকে পড়াইলাম। মায়াতের ছোট চাদর ডান দিক থেকে বাম দিকে পড়াইলাম। মায়াতের ছোট চাদর বাম দিক থেকে ডান দিকে পড়াইলাম। মায়াতের বড় চাদর ডান দিক থেকে বাম দিকে পড়াইলাম। মায়াতের বড় চাদর বাম দিক থেকে ডান দিকে পড়াইলাম। মুষ্টি বাঁধিলাম। ধরে থাকবে কিভাবে?
বলো মাইকে।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মা তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।